নমস্কার, স্বাগত জানাই আপনাদের আমাদের এই চ্যানেলে। আজ আমাদের যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেটি পঞ্চপ্রদীপ, অর্থাৎ পঞ্চপ্রদীপ তত্ত্ব। ইতিমধ্যেই সপ্তপ্রদীপের তত্ত্ব নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি এবং আশা করি আপনারা সকলেই সপ্তপ্রদীপের সেই তত্ত্বটি সকলেই প্রায় বুঝতে পেরেছেন যে অগ্নির যে সপ্তজিহ্বা, সেই অগ্নির সপ্তজিহ্বার প্রতীকই হচ্ছে সপ্তপ্রদীপ এবং সেই সপ্তজিহ্বার প্রতীক রূপ সপ্তপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কিন্তু আমরা সপ্তপ্রদীপ দ্বারা আরাত্রিক করে থাকি। তো সপ্তপ্রদীপের মূল তত্ত্ব এটি নিয়ে আমি বিস্তারে আলোচনা করেছি, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। এই বিষয়ে আরও অনেক মত রয়েছে, কিন্তু সপ্তপ্রদীপের আমি একটি বিষয় অর্থাৎ একটি মত নিয়ে আলোচনা করেছি এবং এটি ওই অগ্নির সপ্তজিহ্বা। পঞ্চপ্রদীপ তত্ত্বের দিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু পঞ্চপ্রদীপেরও অনেকগুলো তত্ত্ব রয়েছে। অর্থাৎ পঞ্চপ্রদীপ আমরা যখন প্রজ্বলন করছি, এই পঞ্চপ্রদীপ দিয়ে আমরা নিত্য প্রতিদিন আরতি করছি অথবা বিশেষ বিশেষ দিনে তো আমরা আরতি করেই থাকি। নিত্য প্রতিদিন আমরা আরতি করি, আমরা বিশেষ দিনে আমরা আরতি করেই থাকি পঞ্চপ্রদীপ প্রজ্বলন করে। তো পঞ্চপ্রদীপই কেন, অর্থাৎ পঞ্চপ্রদীপ প্রজ্বলনেরই কারণ কেন? পঞ্চপ্রদীপের যে তত্ত্বের বিষয় বলা হয়েছে এটি পঞ্চ ইন্দ্রিয়ের প্রতীক, পঞ্চতত্ত্বের প্রতীক, আবার পঞ্চ প্রাণ বায়ুরও প্রতীক। পঞ্চপ্রাণ বায়ু। আমি এখানে পঞ্চপ্রদীপের যে তত্ত্বটি নিয়ে আলোচনা করব সেটি পঞ্চপ্রাণ বায়ুর বিষয় করব। অর্থাৎ আমার ব্যক্তিগতভাবেও যদি আমি বলি, পঞ্চপ্রদীপের অনেকগুলি তত্ত্বের মধ্যে এই পঞ্চপ্রাণ বায়ু স্বরূপ পঞ্চপ্রদীপের যে তত্ত্বটি রয়েছে এটি আমার খুবই উত্তম মনে হয়েছে। অর্থাৎ আমাদের পুজো পদ্ধতি আমরা যদি দেখি, আমাদের যদি শুরু থেকে আমরা পুজো সম্পূর্ণ হওয়া পর্যন্ত সব কিছু দেখি, তা কিন্তু এই পঞ্চপ্রাণ বায়ুর মাধ্যমেই হয়ে থাকে। অর্থাৎ এই যে আমরা ন্যাস আদি করছি, এই যে আমরা ধূপ দীপ নিবেদন আদি করছি, নৈবেদ্য নিবেদন করছি, তো সেই সব কিছুতেই কিন্তু পঞ্চবায়ুর ভূমিকা রয়েছে। পঞ্চবায়ুর ভূমিকা ছাড়া কিন্তু পুজো প্রায় সম্পূর্ণ হয়ই না বলা চলে, অর্থাৎ হওয়া সম্ভবই না। এবং আমাদের প্রাণ ধারণ করে থাকতে গেলেও আমাদের যদি স্থূল দেহের কথা দেখি, তাহলেও প্রাণবায়ু যদি আমাদের না থাকে, অর্থাৎ স্থূল দেহের জন্য প্রাণবায়ু স্বরূপ সেই পঞ্চবায়ুরই প্রয়োজন। আবার যখন আমাদের স্থূলতা থাকছে না, তখনও কিন্তু সূক্ষ্ম রূপে কিন্তু সেই পঞ্চবায়ুই থাকছে। অর্থাৎ তাই আমাদের যে পূজা আদি, এটি মূলত আমাদের যেহেতু এটি সূক্ষ্ম রূপেই আমরা নিবেদন করে থাকি সমস্ত কিছু, তাই এই পঞ্চবায়ুর ভূমিকা খুব বিশেষ, পঞ্চবায়ুর ভূমিকা খুবই খুবই বিশেষ। তো পঞ্চ প্রাণবায়ু মাধ্যমেই আমরা নৈবেদ্য প্রদান করি, যেমন প্রাণায় স্বাহা, পানায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদানায় স্বাহা, সমানায় স্বাহা। পঞ্চ প্রাণবায়ু এই পাঁচটি, প্রাণ, অপান, ব্যান, উদান এবং সমান, এই পাঁচটি প্রাণবায়ু দ্বারাই কিন্তু আমরা এই পাঁচটিকেই আমরা একত্রে পঞ্চপ্রাণবায়ু বলে থাকি। তো পঞ্চপ্রদীপ এই পাঁচটি প্রাণবায়ুরই কিন্তু এক একটি প্রতীক, অর্থাৎ প্রাণ, অপান, ব্যান, উদান, সমান, এই পাঁচটি বায়ুরই এক একটি প্রদীপ হচ্ছে, অর্থাৎ এক একটি প্রাণবায়ুর প্রতীক হচ্ছে পঞ্চপ্রদীপ। এই পঞ্চপ্রাণ বায়ুর প্রতীকরূপ পঞ্চপ্রদীপ দ্বারাই কিন্তু আমরা দেবতার পূজা করছি, আরাত্রিক করছি। আরাত্রিক বিষয়টি সম্পূর্ণ একটি সূক্ষ্ম আরাধনা। এটির মধ্যে কিন্তু মূলত যদি আমরা দেখি, এটি একটি সূক্ষ্ম পূজা, এটি একটি মানস পূজাও বলা চলে এক অর্থে। তার কারণ হচ্ছে মানসে আমরা যখন যদি এই তত্ত্বগুলিকে আমরা গ্রহণ করি, তবে সেটি মানস পূজাই হয়। অর্থাৎ ধূপং প্রাণবায়ু স্বরূপ ধূপ নিবেদয়ামি এবং তেজ স্বরূপ দীপ নিবেদয়ামি, আমরা মানস পূজার উপাচারে কিন্তু এটিই বলছি। তো এই তেজ এবং প্রাণবায়ু স্বরূপ ধূপ দীপ আমরা প্রদান করছি আরাত্রিক করবার সময়। তো এই যে পঞ্চপ্রাণ বায়ু, এই পঞ্চপ্রাণ বায়ু যে, এই পঞ্চপ্রাণ বায়ুই কিন্তু যদি আমরা দেখি, যেটি আমরা সূক্ষ্মরূপে নিবেদন করছি আমাদের তত্ত্বগতভাবে, সেটি কিন্তু এই পঞ্চপ্রদীপের প্রতীক রূপে আমরা দেখছি সেটিকে। অর্থাৎ পঞ্চপ্রদীপ যখন আমরা প্রজ্বলন করছি, সেটি কিন্তু এই পঞ্চপ্রাণ বায়ুরই এক একটা প্রতীক। অর্থাৎ প্রাণ, অপান, ব্যান, উদান, সমান, এই পাঁচটি বায়ুরই প্রতীক হচ্ছে পঞ্চ প্রদীপ।
এই panchpradeep দ্বারাই আমরা আমাদের আরাধ্যের আরাধনা আদি করে থাকছি এবং এটি একটি সূক্ষ্ম নিবেদন। এবং এই পঞ্চপ্রাণ বায়ুর মাধ্যমেই আমাদের ন্যাস আদি থেকে শুরু করে নৈবেদ্য আদি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমরা নিবেদন করছি এই পঞ্চপ্রাণ বায়ু মাধ্যমেই। কারণ আমাদের পুজো কিন্তু একটি সূক্ষ্ম নিবেদন। আর পঞ্চপ্রদীপের, যেমন পঞ্চপ্রদীপের আমি বললাম যে আরও অনেকগুলি তত্ত্বের কথা বলা হয়েছে। পঞ্চপ্রদীপে যেমন পঞ্চতত্ত্বের কথা রয়েছে এবং পঞ্চ ইন্দ্রিয়ের বিষয়ের সঙ্গেও কিন্তু পঞ্চপ্রদীপকে বলা হয়েছে। কিন্তু পঞ্চপ্রাণ বায়ু, এই পঞ্চপ্রাণ বায়ুর সঙ্গে পঞ্চপ্রদীপের যে বিষয়টি বা যে তত্ত্বটি, এটি কিন্তু সত্যি খুবই অনবদ্য বলা চলে। তার কারণ হচ্ছে খুবই উত্তম, কারণ এই পঞ্চপ্রাণ বায়ু ছাড়া কিন্তু কিছুই সম্ভব নয় আমাদের। আমাদের পূজা আদির যে সূক্ষ্ম ভাব এবং মানস পূজা আদি সব কিছুই এই পঞ্চবায়ুর মাধ্যমেই হয়ে থাকে। তো সেই কারণে পঞ্চবায়ুর গুরুত্ব খুব অপরিসীম পুজোর ক্ষেত্রে। আর panchpradeep, আমাদের এই যে আমরা যখন আরতি আদি করি বা এগুলি আমরা এতটা ভেবে তো করি না যে কেন আমরা panchpradeep প্রজ্বলন করছি, কেন আমরা সপ্তপ্রদীপ প্রজ্বলন করছি, কিন্তু এই প্রত্যেকটির পিছনেই কিন্তু একটি না একটি তত্ত্ব লুকিয়ে রয়েছে, অর্থাৎ একটি তত্ত্ব এটির সঙ্গে যুক্ত রয়েছে। তো পঞ্চপ্রাণ বায়ুর প্রতীকরূপেই আমরা panchpradeep প্রজ্বলন করি, অথবা পঞ্চ ইন্দ্রিয়ের প্রতীকরূপে আমরা panchpradeep প্রজ্বলন করি এবং সেই panchpradeep দ্বারাই কিন্তু আমরা আরাত্রিক করছি। অর্থাৎ এটি এক প্রকার, যেমন আমরা স্থূল অর্থাৎ বাইরে আমরা যেরকম ঘিয়ের বা তেলের প্রদীপ প্রজ্বলন করে আমরা আরাত্রিক করছি, সেরকম আমাদের মানসেও কিন্তু এই সূক্ষ্ম ভাবটি বর্তমান। তো মানসেই কিন্তু আমরা এই সূক্ষ্ম নিবেদনটি করে আরতি করছি, যারই বাহ্যিক রূপ হচ্ছে এই panchpradeep. তো এই পঞ্চবায়ু মাধ্যমে panchpradeep প্রজ্বলন করে আরাত্রিক, এটিই হচ্ছে পঞ্চপ্রদীপের তত্ত্ব, অর্থাৎ panchpradeep প্রজ্বলন করে আরাত্রিক করার মূল তত্ত্ব। আবার পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে ওটিকে দেখা হয়েছে। পঞ্চপ্রাণ বায়ুটি আমার সবথেকে উত্তম মনে হয়েছে, তাই আপনাদের এটি বিষয়ে আমি আপনাদের বললাম যে আমাদের এই পঞ্চ প্রদীপ যে, তা কিন্তু এই পঞ্চপ্রাণ বায়ুরই প্রতীক, যা দিয়ে আমরা নিত্য এবং বিশেষ পূজা আদিতে panchpradeep প্রজ্বলন করে আরাত্রিক করে থাকি। বঙ্গপ্রদেশে panchpradeep ব্যবহারের প্রচলন অনেক বেশি এবং পঞ্চপ্রদীপেরই ব্যবহার হয়ে থাকে মূলত, কারণ এখানে যেহেতু তন্ত্রের প্রভাব বেশি এবং তন্ত্রে পঞ্চ, পাঁচ এই সংখ্যাটির খুবই গুরুত্ব, সাতেরও গুরুত্ব রয়েছে, তবে পাঁচের গুরুত্ব সর্বাধিক এবং সকলেই প্রায় পাঁচ উপাচারে, যেরকম আমরা পঞ্চোপাচারে নিত্য পুজো করে থাকি এবং খুব সংক্ষিপ্ত হলেও পঞ্চোপাচারে পুজোই আমরা করে থাকি। তো পঞ্চ উপাচারের পুজো কিন্তু বঙ্গপ্রদেশাদিতে খুবই প্রচলিত এবং পাঁচ সংখ্যাটির ব্যবহারই খুব প্রচলিত। এখানে পাঁচের সংখ্যা যেরকম আমরা পঞ্চফল প্রদান করে থাকি, পঞ্চ নৈবেদ্য, পাঁচ ভাগে আমরা নৈবেদ্য আদি সব কিছুই এই পঞ্চভাগে, এবং সে কারণেই পঞ্চতত্ত্ব, পঞ্চপ্রাণ, পঞ্চ ইন্দ্রিয় এগুলোর গুরুত্ব কিন্তু খুব বেশি। তো এই পঞ্চপ্রদীপও কিন্তু এই পঞ্চপ্রাণ অর্থাৎ পঞ্চপ্রাণ বায়ুর প্রতীক এবং এই পঞ্চবায়ুর মাধ্যমেই প্রাণ, অপান, ব্যান, উদান, সমান, এই পঞ্চপ্রাণ বায়ুর মাধ্যমেই আমরা কিন্তু panchpradeep প্রজ্বলন করে আমাদের আরাধ্যের আরাত্রিক করে থাকি। তো আশা করি পঞ্চপ্রদীপের এই তত্ত্বটি আপনাদের সকলেরই বুঝতে কোনো অসুবিধা হয়নি এবং এ বিষয়ে আপনারা আরও যদি কোনো বিষয়ে আমাকে জানাতে চান সেটিও আমাকে কমেন্ট করে কিন্তু বলতে পারেন। ততক্ষণের জন্য এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী আরেকটি ভিডিওতে আবারও হয়তো কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।